Hello guys, welcome to my channel. তো আমি আজকে আবারও তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের বাড়িতে একুশে বৈশাখ, তো তারা মায়ের বাৎসরিক পুজো হয়। তো ওই জন্যই আমাদের এই দিনটা অনেক বড় করে আয়োজন করা হয়। তারা মায়ের ঘর থেকে আরম্ভ করে সব জায়গায় সাজানো হয়। দেখো তারা মায়ের ঘরটা কত সুন্দর করে সাজানো। তারপরেই
মাকে শাড়ি পরানোর জন্য এখানে রেডি করছিল শাড়িটা। তারপরেই মাকে স্নান করিয়ে ভালো করে কাপড় পরিয়ে তারপর এখানে দেখো সাজ সাজাচ্ছিল।
এরকমই থাকে, এরকম করে কপাল দিয়ে বেরিয়ে থাকে, একদম এরকম থাকে।
ফার্স্টেই শাড়ি ফাড়ি পরানো হয়ে গেছিলো, হাতটাও পরানো হয়ে গেছিলো। আমি ভিডিওটা তার করতে পারিনি। তারপরে লাস্ট পজিশানে সাজানোটাই আমি ভিডিও করছিলাম।
এটা ইউটিউবে ছাড়বে, সবাই দেখবে, ও ইউটিউবে ছেড়ে দেবে।
তো এখানে দেখো টিকুলিটা পরিয়ে নিচ্ছিল।
আমার ইউটিউব চ্যানেল আছে।
দিয়ে দেখো কত ভালো লাগছে। তো এই দিনটাতে মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল, আর প্রত্যেক বছরই এই দিনটাতে এমনভাবে পুজো করা হয়।
বসে সবাই ঠিক।
মাকে ফুলের সজে সাজানো হয়, আর মাকে সুন্দর শাড়ি পরিয়ে মাথায় মুকুট পরিয়ে দেখো এখানে কত সুন্দরভাবে সাজানো হচ্ছে।
পাঁচ দেওয়া হবে। একটা খেলাতে পারা যায় না, খেলাটা কত সুন্দর খেলেছে, এইটুকু যদি খেলে দেখতেই ভালো লাগে।
আহ, এই এই আজকেরটা ঠিক আছে, দারুণ হয়েছে।
এখানে দেখো মাকে ফুলের মুকুট পরিয়ে দেওয়া হয়েছে। একটা একটা করে ফুল দিয়ে মাকে মালা পরানো হচ্ছিল।
তাই হোক, দেখতে হবে, তাই হোক তাই হোক, আমি তোমাদের কেটে যাবে বজ্র বজ্র হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি ক পেয়েছো? ওই এবার এবার সব নামো দেখি, এবার সব নামো।
এখানে দেখো মাকে সাজ কমপ্লিট করে তারপরেই এখানে পুজো করতে বসে গেছিল।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র অবস্থান গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং
বাবাও চলে এসেছিল। সংকল্পকরণ করা হচ্ছিল, দেখে নাও।
আগে ছড়া
সবাহ্য অভ্যন্তরং সূচি। তাম্রটা তাম্রটা নমসূচি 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 নম শ্রী পুষ্পং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েত নম কেশবানন্দ গোবিন্দ বরাহ পুরুষোত্তম পুণ্যং ধৃতিং সৌখ্যং সৌভাগ্য মতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারায়মহম।
আমরা একটা ওই বাসন বাসনের বাসনটা
এটা হাতে ধরো। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া অকীর্ণে নমো নম। এটা এখানে দিয়ে দাও, দিয়ে দাও।
এতে গন্ধ পুষ্পে নম আধার সপ্তাহে কমলাসনায় নম। এখানে দাও, হাত জোড় করো, মন্ত্র শুনতে বলবে না। ওম অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগহং পৃথিত্যাধিতালোকাদেহিতং বিষ্ণুনাধিতা পঞ্চধারা মাঙ্গিতং পবিত্রং কুরু চাসনম। উত্তর জলে বলো। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী চ জলেস্মিন সন্নিধিং কুরু। শ্রী বিষ্ণু নমো অদ্য বৈশাখ মাসি মেষ রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে পুনে হিমাং নমো গঙ্গা গঙ্গেতি যে ব্রুয়ান যোজনানাং শতৈরপি মুচ্ছতে সর্ব পাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি। মাথায় ছেড়ে তিনবার।
আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু দেখতে থাকো, না হলে কিন্তু পুজোটাই মিস করে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটাই।
দিয়ে দাও, হাত জোড় করো। নমো অয়ং মারাম্ভ গন্ধ পুষ্পাদিনী পূজনীয় বিশিষ্ট ব্রাহ্মণায়ন।
ওম স্বস্তি ওম।
চাটা ধরা বলি।
শ্রী বিষ্ণু নমো অদ্য বৈশাখ মাসি মেষ রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশ্যাং তিথৌ কাশ্যপগোত্র শ্রী অশোক সর্দার দাস মত সংকল্পিত শ্রী শ্রী একজটা দয়াময়ী তারা দিব্যা পূজা কর্মাঙ্গীভূত শ্রী শ্রী দয়াময়ী তারা দেবী পূজা কর্ম সহিত হোম কর্ম করণায় ভরদ্বাজ গোত্রং শ্রী সুরজি।
ওম বিদুষ
হাজর করে নম অর্চসম ভবন্তম নম এতানি গন্ধ পুষ্পাদিনী পূজনীয় বিশিষ্ট ব্রাহ্মণায় নম।
সাধ্য মাসে। ওম অর্চয়। ওম স্বস্তি।
শ্রী বিষ্ণু নমো অদ্য বৈশাখ মাসি মেষ রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশ্যাং তিথৌ কাশ্যপগোত্র শ্রী অশোক সর্দার দাস মত সংকল্পিত শ্রী শ্রী একজটা দয়াময়ী তারা দিব্যা পূজা কর্মাঙ্গীভূত শ্রী শ্রী চণ্ডী দেবী প্রীতিকামা জয়াক্ষা মার্কণ্ডেয় পুরাণ অন্তর্গত নম জয়ত্তং দেবী চামুণ্ডে গভীর ছেড়ে দিন।
ওম ঋতস্মি।
আজ নম এতানি গন্ধ পুষ্পাদিনী পূজনীয় বিশিষ্ট ব্রাহ্মণায় নম। ওই উৎসব দিনে দিবি আর নবগ্রহ মশলা ওই দশ টাকা দিবি দেবে। শ্রী বিষ্ণু নম অদ্য বৈশাখ মাসি মেষ রাশিস্তে দেব সর্বানাং ব্রাহ্মণং অমগ্রমহং ছেড়ে দাও।
এখানে দেখো সংকল্পকরণ করা হয়ে যাওয়ার পর তারপরেই মায়ের দেখো এখানে গীতা পাঠ হচ্ছিল।
তারাবসরৌ গৌরৌ বিখ্যাতৌ মধুকৈটভৌ বিষ্ণুকর্ণমলদ্ভূতৌ অন্তৌ ব্রহ্মাণমুদ্দতৌ সনবে কমলে
গীতা পাঠটা শোনো, কত ভালো লাগবে।
নমো নারায়ণায় নমঃ।
বিষ্ণু প্রীত ব্রহ্মা প্রজাপতিः দৃष्ट्বা তপসরৌ চক্রৌ রসুপ্তঞ্চ জনার্দনম কামেকাগ্রাহিতস্थितः
চন্দ্র পুষ্পং নমো নারায়ণায় নমঃ। নমঃ। ইন্দ্রমর্ঘং নমো নারায়ণায়
পাশাপাশি দেখো উপরে মায়ের পুজোও
বিবর্ধনাথায় হরে হরি
নমঃ।
হচ্ছে।
এষা ধূপকং নারায়ণায় নমঃ।
নিত্যগীতালয়म्।
এসব প্রজ্বলিত দীপহং নমো নারায়ণায় নমঃ।
ॐ ऐं বিশ্বেশ্বরীं জগদ্ধাত্রীं প্রীতিসংহারকারিণীं নিদ্রাং ভগবতীं বিষ্ণুর কূলং জগৎপ্রভো ব্রহ্মোবাচ ত্বং স্বাহা তং স্বধা তং হি বসটকারः সদাত্মিকা সুদাতমক্ষরে নিত্যে দ্বিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুর্চর্যা বিশেষতঃ তমেবং তৈ তৎসিচ্যতে জগৎ তৈ তৎপল্লভে দেবী সর্বদা বৃষ্টিষ্টৌ দৃষ্টিরূপাসং স্মৃতিরূপা চ পালনে তথা সংহৃতি রূপান্তে জগতস্য জগন্ময়ে মহাবিদ্য মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি।
ওম ব্রহ্মণদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত ভগবান বিষ্ণু সদা মে জয় বর্ধনে শান্তি মাং দদাতনে নমো নারায়ণায় নমঃ। মহেশং রজত গুরুম চারুচন্দ্র বর্ণৌ জলাঙ্গং পরশুমৃগবাসরং সৌম্যসঞ্জম মোশিনং সমন্তাত তূতো মরাগণৈ ব্যাঘ্রোচক বিংশাসনং সদা বিশ্ববিদং নিখিল ভয়হরং পঞ্চরূপকৃত
সঙ্গনে চাপনে বাণো ভূষণ্ঢী বলিগায়ুধা সৌম্যা
ওম নমো।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাম নারায়ণী নমোস্তুতে।
সুন্দরী পরাবরণং বিলক্ষতভ্যঙ্গদিতো ভগবন্নমলেক্ষণः কৃতোরস্তমলিক্ষেন লগ্নস্তন্
সৃষ্টি বিনাশাং শক্তিভূতে সনাতনী।
তারপরেই বরণ করে নিচ্ছিল মাকে আর বামদেবকে। দেখে নাও কত ভালো করে বরণটা করে নিচ্ছিল।
যুদ্ধে তস্মিন্ন যুদ্ধত বিরালক্ষিতাণঞ্চ পঞ্চসদ্বে তথা যুগৈ যুযুদে সংযুগে তত্র তথানাং পরিবারিতः অন্যে চাতদূতাসো ততো নাগো বৈভৃতः যুযুদু সংযুগে দিব্যা তহো তত্র মহাসুরः কোটি কোটি সহস্রৈস্তু তথানাং সন্তিনাং ততঃ হয়ানাং চ মৃতো যুদ্ধে তত্রাবন্মহিষাসুরः সোমরৈবিন্দিপালশ্চ শক্তিভিভূষলৈস্তথা যুযুদু সংযুগে দিব্যা খর্গৈ পরশভক্তিসৈ কেচিচ্চ চিত্তভূশক্তিः
এসো রূপ সুমদেবতা তারায় প্রকাশ মহাদীপ।
বর্ণয়ামো
হোম হচ্ছিল, হোমটা হয়ে গেছিলো, তো লাস্টের দিকে আমি ভিডিওটা করতে পেরেছিলাম, তবুও যাই হোক তারপরেই আরতি স্টার্ট হয়ে গেছিলো, পুজোর পরে আরতি। তো এখানে আরতি করছিল। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। আর পুজোটা হয় সকালবেলা থেকে দশটা থেকে পুরো চারটে পাঁচটা অবধি। তো দেখো আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর পুরো
তারপরে হোমটাকে নেমানো হচ্ছিল। হোমটা নেমানোর পর
নিচু করছিস কেন?
কমপ্লিট আমাদের পুজো। তো আর একবার দেখে নাও আমাদের ঠাকুরের সাজটা কত সুন্দর লাগছে। দেখো ওপরে ছাউনি দিয়েছে, তারপর এখানে কত কিছু রয়েছে দেখো, এখানে দেখে নাও আর একবার ভালো করে। আমাদের লাস্টে ভিডিও করে নিয়েছিলাম, দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল আর মাকে কত সুন্দর লাগছে, পুরো যেন খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে। তো রাত্রির বেলায় লাইট, তারপর দেখো রাত্রির বেলা কত সুন্দর লাগছিল। তো লাইট লাগানো হয়েছিল, বাড়িটা পুরো সাজানো হয়েছিল, দেখে নাও কত সুন্দর রাত্রিরে লাগছে। তো আমি একটা ছোট্ট করে ক্লিপ তুলে নিয়েছিলাম। তো দেখে নাও আমি শাড়ি পরেছিলাম, সকাল থেকে পরিনি, রাত্রির বেলা একটু ফটো তোলার জন্য আমি পরে নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আর আমার বাড়িটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখো রাস্তায় চলে গেছে, ভালো না সুন্দর না? আর মেন জায়গা হলো এই দেখো সামনের গেটটা কত সুন্দর করে করেছে না, ফুল দিয়ে। প্রত্যেক বছরেই আমাদের এই গেটটা সুন্দর করে সাজানো হয়, দেখে নাও কত ভালো লাগছে।
আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই করে ফলো করো। আর আমার নেক্সট ব্লগ কিন্তু আসছে দিদির বিয়েতে, ঠিক আছে?
আর ওখানে দেখো আমার মেজদা মানে কি করছে একটা। তো তারপরে এখানে দেখো প্যান্ডেলটা করা হয়েছিল, আর এখানে চেয়ার পাতা হয়েছিল, দেখে নাও। আর এখানে প্যান্ডেলটা তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম। আর আমার রকি সোনা, তো যাই হোক রকি ওখানে দাঁড়িয়ে আছে। আর এখানে এই দিকেও রাস্তা আছে, তো এই দিকের রাস্তাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা।